আমাদের এখানে আদ্দিন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত তিন দিন ব্যাপী এই ঐতিহ্যবাহী মাহফিলে অনেক স্বনামধন্য বাংলাদেশের বিখ্যাত বক্তাগণ উপস্থিত থাকবেন। আমাদের এই তিন দিন মাহফিলকে কেন্দ্র করে আমরা অনেক কাজ করেছি। স্টেজ থেকে শুরু করে মেন স্টেজ থেকে শুরু করে অনেকগুলো প্যানেল স্টেজ, আমাদের প্রায় পনেরোটা জায়গায় এলইডি বসানো হয়েছে এবং আরও অনেক অনেক জায়গায় আমাদের প্রজেক্টর দিয়ে দর্শকদের যারা দর্শকদের সুন্দরভাবে দেখার জন্য আমরা ব্যবস্থা করেছি এবং দর্শক যেন প্রাণপ্রিয় মুসল্লিরা মুসল্লিরা যেন ভালোভাবে বসতে পারে এই জন্য আমরা অনেকগুলো প্যান্ডেল তৈরি করেছি। আমাদের দুই পাশে, এই পাশে এবং ওই পাশে, দুই পাশে আমরা ভিআইপিদের জন্য বসার জায়গা করে দিয়েছি। আমাদের এই পুরো যে মাঠটা, পুরো যে স্টেজ, এই স্টেজে আমরা শুধু একজনকে বসার, শুধু আমাদের যিনি প্রধান আলোচক থাকবেন বা যে আমাদের যখন যেই সময় যে আলোচক থাকবে সেই আলোচককে আমরা বসার জায়গা করে দিব এবং এখানে শুধু আমাদের আলোচকই থাকবেন। এবং আমাদের বিশেষ একটা আকর্ষণ আছে, সেটা হচ্ছে স্টেজের উত্তর সাইড দিয়ে।